আপনারা দেখছেন Day To1 News TV, খবর যেখানেই আমরা সেখানেই।
রেলবগির ছাদে উঠে রিলস বানাতে গিয়ে হাই ভোল্টেজ তারে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো এক কিশোরের। মৃত কিশোরের নাম জিশান চৌধুরী, বয়স 14 বছর। কেতুগ্রামের কাদরা স্টেশনের ঘটনা। মৃতের বাড়ি কেতুগ্রামের খাজি গ্রামে। জানা গিয়েছে, দুইজন বন্ধুর সঙ্গে কাদরা স্টেশনে আসে জিশান। সে রিলস বানানোর জন্য স্টেশনে দাঁড়িয়ে থাকা রেলের বগির ছাদে ওঠে। সাথে সাথে বিকট শব্দে বিদ্যুৎপৃষ্ট হয়ে রেল বগির ছাদেই লুটিয়ে পড়ে ও তার মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীরা ও তার সাথে আসা বন্ধুরা তাকে বারণ করলেও সে শোনেনি বলে জানাচ্ছে তারা।
হ্যাঁ, দিয়ে, হ্যাঁ, দিয়ে বলো বলো।
দিয়ে আর কি চাচু এবার ছিল, মানা করলাম চাচু, আমি আর দুজন ছিল ভদ্রমহিলা আঙ্কেল ছিল, শুনলো না বারণ, কারোর কথা শুনলো না, দু নিজে নিজে আর কি সেলফি তুলবে, দিয়ে উপরে উঠে বললো।
হ্যাঁ, হুম হুম
আমি মানা করলাম, চাচু মানা করলো, শুনলো না। আমি এপারে বসেছিলাম, চাচু এপারে বসেছিল, ঠিক আছে, শুনলো না মানা।
হুম।
আর দুজন বললো শুনলো না, দিয়ে ওই পারে উঠে বললো।
আচ্ছা, দিয়ে তারপরে কি শুনতে পেলে?
তারপরে আওয়াজ শুনতে পেলাম, সঙ্গে সঙ্গে ডেট।
একটা আওয়াজ শুনতে পেলে? হুম, তুমিও ছিলে?
আমি ছিলাম ওই পারে, ইনিও ছিল এই পারে, ঠিক আছে।
আচ্ছা, ও
এবার মানা করেছি, শুনে না, কি বলবো। আর আমি দুজন মানা করি না, অনেকজন মানা করেছি।
ও ভিডিও আগেও বানাতো সোশ্যাল মিডিয়ায়?
ভিডিও কেউ বানায় না মানা,
না না, ভিডিও কিছু বানায় না।
হ্যাঁ,
কেউ ভিডিও বানায়, আমার বানায় না।
ও এরকম মানে
আচ্ছা।
ও এরকম নিজের সেলফি তুলবে,
কোন উদ্দেশ্যে উঠেছিল সেটা জানি না, ছবি তুলতে
ও,
বুঝলেন তো।
উঠেছিল।
কি নাম আছে তোমার?
আমার রিপু চৌধুরী।
আরো বিভিন্ন খবরের আপডেট জানতে নজর রাখুন Day To1 News টিভির পর্দায়, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Day To1 News TV. আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। ধন্যবাদ।